ভাইয়া আপনারা যে ক্যাবিন নিছেন, হ্যাঁ ওই ক্যাবিন নাম্বারটা আমাদের কিন্তু লাগবে, ব্যাগে লেখা লাগবে, ঠিক আছে?
ও আচ্ছা, ঠিক আছে, ওটা দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা কাজ করেন।
সদর হসপিটালে ইমান আলী আছে, বুঝছেন ম্যাডাম?
জি হ্যাঁ,
উনি ব্লাড নিয়েছিল, মানে সুই ফুটানোর সময় এত ব্যথা পায়নি।
এখন পাইছেন তাই তো?
হ্যাঁ, রগের ভিতর দিয়ে দিলে পরে ব্যথা লাগে না।
দাদা ভাই লেপ লাগবে, কম্বল দেবো দাদা ভাই?
না লাগবে না ভাইয়া, লাগবে না।
হ্যাঁ
ওটা তো খালি জায়গা ছিল, এটা তো বদ্ধ রুম। আচ্ছা, সে জায়গা করে একটু ডাক দিবি।
আচ্ছা।
কি লাগবে বললো, লেপ নাকি?
না লাগবে না, লাগবে না।
সমস্যা হয় আপনার ভাইয়া?
একটু শীত লাগতেছিল একটু আগে।
হ্যাঁ, একটু আগে ঠান্ডা লাগতেছিল না, বাইরে তো ঠান্ডা। আচ্ছা, ওনাদের ওই কেবিন নাম্বারটা লাগবে আমাদের। কেবিন নাম্বার কত রোগীর?
কেবিন নাম্বার লাগবে বলে।
কেবিন নাম্বারটা নাকি লাগবে, ওর ব্যাগের উপরে কেবিন নাম্বার লিখে রাখবে।
এতের ভাই ওটা কি ফাঁকা রেখে দেবো? সিস্টারের পরে লিখে নেবেন?
এখন তো ভর্তি হয় নাই।
ফাঁকা রাখছি ওই জায়গাটা। হ্যাঁ
তুমি ইয়ে করো, দোতলা জেনারেল লিখে রাখো। দোতলা শিশু ডাক্তার রুম আছে না জেনারেল, ওটা লিখে রাখো।
দিয়ে হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বাস এই আবার এই সব হইতেছে।
কোনো ভয় নেই, চলে যাও।
যাদের ভাই, এটা কততম ব্লাড দিচ্ছেন?
সেকেন্ড, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার? ও।
ম্যাডাম কি রক্ত দিচ্ছেন কোনোদিন?
আমি না, আমি দিই নাই,
হুম, কেন?
সেরকম সুযোগ হয় নাই এখনো।
রক্তের গ্রুপ কি?
বি পজিটিভ সুযোগ করে দিবেন? ঠিক আছে।
মেয়ে মানুষের না দেয়াই ভালো, জানেন না আপনি?
কেন?
মেয়ে মানুষের রক্ত দিতে হয় না নর্মালি। হ্যাঁ, মেয়েদের হলো রক্ত এমনি অল্প থাকে।
না দেয়াই ভালো, কারণ আমাদের এমনিই রক্তক্ষরণ হয় ধরেন যে প্রতি মাসে এমনি।
কি করতেছিস? আমার একটা ওয়ান টাইম লাগবে।
এটাকে দাঁড়ান আমি দিচ্ছি।
কাইটে ছাড়াই গেছে।
কিভাবে কাটলেন?
ওই যে আপার প্যাকেট দিছে, এটা ঠাস করে পড়ছে, ধরবার গেছি,
মারামারি করছেন? হ্যাঁ। আচ্ছা একটু তুলা দিয়ে হেক্সিসল দিয়ে ধরে রাখেন, আমি দিচ্ছি।
পপি সব দিয়ে ধরে রাখছি।
আচ্ছা
ভাই কথা বলতে নিষেধ করে না। যাচ্ছে ব্লাড।
হ্যাঁ আসছে, একটু গতি স্লো আর কি।
তাই কেন?
চাপ দিতে হবে।
না।
আরে না ঠিক আছে, চাপাচাপির দরকার নাই, আসতেছে আসুক, সমস্যা কি।
রক্ত দিয়ে সবাই কয়েকদিন আগে দিলেই বাঁচি যায়।
ও এক সপ্তাহের ভিতরে আবার শরীর সুস্থ হয়ে যাবে, আর ভালো হবে। আমি তিন মাস ওভার জানা, তার আগে নিয়ে
তবে শক্ত মানুষ তো নরম মানুষই দেয়, ওরা দুর্বল, হার্ট মার্ট দুর্বল, এটা ঝামেলা
বিলার দিয়ে সবচেয়ে উপকার।
ক্লিয়ার হয়ে যায় না।
ভাইয়া কথা বলেন না, ওনার সমস্যা হয়।
দাদা ভাই কম্বল কি দেবো? দাদা ভাই
না লাগবে না।
ব্যাগের কাছে একটু দেবে, রক্তের ব্যাগে।
ভাইয়া কি কোনো গ্রুপের সাথে আছেন নাকি স্বেচ্ছায়?
এটা হলো স্বেচ্ছায় আর এলাকার মানুষেরা সহযোগিতা করতেছে।
যাক, খুবই ভালো। হয়ে গেছে প্রায়, যে প্রায় হয়ে গেছে।
হুম,
আরে এইটুক সময় তো দিতেই হবে।
আতিয়া ভাই, ওনাদের কি হিমোগ্লোবিন অনেক কম ছিল?
হিমোগ্লোবিন দেখি নেই কত আছে, হিমোগ্লোবিন কত আছে?
হ্যাঁ।
হিমোগ্লোবিন মনে হয় আট পয়েন্ট আট,
আট, ওই কম আছে,
ও, তাইলে তো লাগবে।
একটু কম আছে, এই জন্যই আর কি ব্লাডটা দেয়া।
ওই জন্যই। মাপলার মাথায় গরম লাগতেছে নাকি?
না না না, এই থাক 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 থাক।
ঠিক আছে। আচ্ছা, কি গ্রুপ?
ও পজিটিভ।
ও
কিছুক্ষণ একটু শীত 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 লাগতেছিল তো,
হুম, ভালো করছেন শীতের সময়।
এই জন্য চাদরটা পরলাম।
আর শীত তো বাইরে ভালো শীত পড়তেছে।
হুম।
আর ওই যে বাইরে বসেছিল, বাইরে ওই সাইডে শীত ঠান্ডা আসতেছে দরজা দিয়ে, ওই জন্য ঠান্ডাটা লাগতেছিল।
হুম হুম হুম
এখানে তো আবদ্ধ রুম, এখানে তো ঠান্ডা লাগে না।
না, এখানে
ঠাকুরের মায়ের যখন রক্ত দিলাম, ঠিক আছে, তখন বললাম যে আরেক ব্যাগ নেও আমার কাছ থেকে,
হুম,
নেই না, এটা হয় না।
এটা হয় নাকি? এটা হয় না তো।
একজনের বাঁচাইতে যায় আরেকজনের মারবে নাকি?
হ্যাঁ আইসে।
ছবি তোলেন।